খিদে লাগছে, খিদে লাগছে। সকালে ভাত খাই তৃপ্তি পাইনি।
দাঁড়াও দাঁড়াও, এই হয়ে গেছে খাবার।
ওই তোমার বিখ্যাত আলু ঘাটি, সেই আলু ঘাটি খাইয়া খিদে মরে না। আর কি মশলা দাও, গন্ধ, সেই গন্ধ।
তুমি তো মশলাই খাও না, তুমি একটা মানুষ, গরু ছাগলই তো।
না, গরু ছাগল
তুমি এলাচ খাও না, দারচিনি খাও না, মশলা খাও না। মশলা খায় না এমন কোন মানুষ আছে? মাংসের মধ্যে মশলা না দিলে ভাল লাগবে, স্বাদ লাগবে?
স্বাদ লাগে না, নিরামিষ খাওয়া লাগবে, নিরামিষ সিস্টেম।
তুমি খালি সেদ্ধ খাবার খাবে,
হ্যাঁ, ওটাই তো ভালো, ঝোল বেশি করে।
তুমি ঝাল কম খাবে, তেল কম খাবে, তা খালি তোমাকে সেদ্ধ করে দেবো লবণ দিয়া ঝোল দিয়া।
হ্যাঁ, একেবারে সেই স্বাদ। আর মশলা দিলে মশলা ভাল লাগে না।
মশলা খাও না যে তোমার কাছে গন্ধ লাগে।
হুম, এটা ঠিক করা লাগবো, ওই বেড়া বেড়া ঠিক করা লাগবো।
ঠিক না করলে যে কোনো সময় বাতাস এসে সব ধুয়ে পড়ে যাবো,
হুম,
বাতাসে অমনি উল্টে সব পড়ে যাবো।
মা কনে গেছে
ঘুমাচ্ছে মনে হয়,
ঘরের ভিতর। কালকে রাতের দিকে 12টার সময় কান দিচ্ছে একলা একলা।
কোমরে ব্যথা যে।
হুম, পরে লামিয়া দেই কথা কইতাছে।
তুমি উঠছিলা?
না, রাত্রে রুটি নি, বাইরে আসে নাই তো, ঘরের মধ্যেই।
ও, ওষুধ তো খাইতেছে, তাও কোমরে ব্যথা ভালো হচ্ছে না।
না, তাড়াতাড়ি করো, খিদা লাগছে, খামু। ওই
যে তোমার টিউবওয়েল পানি বানায় না কিছু না,
হুম, ওই যে সব চাউল খায়া নিল, কারজন মুরগি, মুরগি না মোরগ।
ভালো বানায় না পানি।
হাস, মুরগির ছাও দুটো কোটি।
হ্যাঁ,
গোসল দিবা? উঠবা?
শুতে পারি মনে গেল উঠতে সেই ভালো
উঠো,
ও লাগো ও লাগো।
দেখো আস্তে আস্তে উঠো। দাঁড়াও, এমন নে, আগে এসো তো।
উঠে খালি ই করে বসে পাশে করবে সে আমরা শুতে না,
হুম,
কি কও?
ওই যা, ব্যথা বেশি হয়েছে আবার।
শুতলে ব্যথা বেশি হয়, ওই হাঁটলে পরে যে এলের দিক দিয়ে ব্যথা হয়, সেই ব্যথাই যাবে হাঁটে বেড়াইলে পারে।
শুতলেই ব্যথা বেশি করে।
উঠেন
এমনি হাঁটা হাঁটা লাগবে কি জন্য?
উঠেন, হাঁটে বেড়ালে আরো কোমরে ব্যথা বেশি হয়ে যায়।
হুম, হাঁটাহাঁটি কম করবে, বসে থাকবে।
শুতলে হয় অত বসে অসম্ভব মানুষ
ওই তোমার রান্দা লাগিচ্ছে না, কয়েক না থাকে বাড়িতে খাই আসবে নি।
ওই লামিয়ে থাকে যায়।
কয়েকদিন আমার ও আমার মধ্যেই খাইও, রান্দা লাগবো না। ব্যথার ওষুধ ফুরিয়ে গেছে। হ্যাঁ
না আছে খায় ওষুধ আনতেছে।
খায় কিচ্ছু হয় না।
ও খালি সরল করে সারতে দেরি নেই, সারতে ওষুধ 300 টাকা দেয়।
কয় বেলা
ও খালি রাতে দুটো করে।
রাইতা? আচ্ছা, ব্যথার ওষুধ আইনা দেবো বিকেলে আনো।
মোটরটা ঠিক করলে তা হয়। কি বলে পানি বাড়ায় না দেখেই তো আরো সমস্যা।
হুম,
কি বলে চাপতে চাপতে হাত ব্যথা।
ভাত খাইছা? হ্যাঁ, কি দিয়ে রান্ধিছা? না বারো খামো, খিদা লাগছে। মাছ চারটে দাও আর আমি চারটে খাই।
এখনই খাবে, দুপুর ভালো লাগবো না।
দুপুর হয়েছে, 12টা বাজে। তুইতাছে কি তুইতাছে আল্লাহ জানে। হাইরে রোদ বাইরে, সেই রোদ। আগের বাড়ি থেকে রান দিলা তা না?
হ্যাঁ, হাসিলে চাল তুলে দাও না, অত রোদের মধ্যে খালি খাই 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 করো, চাল লাগবো না।
দেবনি চাল তুলা খাই খাই আমি করি, কামাই নাই, কামাই রোজগার কম। আস্তে আস্তে
রোদে ওই গরমের মধ্যে হাসিল পারে যাওয়া যায়।
দেখাই যায় না, আস্তে আস্তে করা লাগবে সবকিছু।
তরকারির চামচটা করবো ফ্রিজের মধ্যে মনে হয়।
হুম।